যদি আপনাদের এক সপ্তাহের আচরণে মানুষ অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে পাঁচ বছরের জন্য ক্ষমতায় কিভাবে ফিরায় নিয়ে আসবে? আপনি কি গত সতেরো বছর থেকে আপনাকে দেখে সংশোধন করেন নাই? তো সব মিলিয়ে আমরা যারা এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কামনা করছি, যারা চাই যে এই সরকারটা সফল হোক, তাদের সংস্কার প্রস্তাবনা, তাদের দেশকে এগিয়ে নেওয়ার জন্য যে চেষ্টা, যেটাকে আমরা সফল করতে চাই, সেটাতে যা যা সহযোগিতা করা দরকার আমাদের তরফ থেকে আমরা এটা করব। আমরা রাজনৈতিক দলের নেতাদেরকে দেখলাম ইতিমধ্যে হঠকারী কাজ করতেছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক করা, আওয়ামী লীগের নেতাদের কাছ থেকে চাঁদাবাজি করে টাকা নেওয়া, তাদের বাড়িঘর, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য দখল করা। এটা কেন? যা যা আওয়ামী লীগ করেছে সেগুলোই কি আপনারা আবার করবেন, করে যাবেন? তাহলে কি দেশের মানুষ আপনাদেরকে আস্থা নিতে পারবে? সেই ফ্যাসিবাদ থেকে রাষ্ট্রকে বৈষম্য বিরোধী জায়গাতে ফিরায় নিয়ে আসার যে লড়াই, এই লড়াইটা আমরা চালিয়ে যাব, আপনারাও আপনাদের জায়গা থেকে সবাই চালিয়ে যান। বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের লোকজন টাকা দিয়ে মানে ঘটনা ঘটাচ্ছে, মেয়েদেরকে কিডন্যাপ করছে, ধর্ষণ করছে, বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি করতেছে। তারা ধরা পড়েছে অলরেডি যে আওয়ামী লীগের নেতারা টাকা দিয়ে এই বিশৃঙ্খলাগুলো করছে। দেশবাসীকে বোঝানোর জন্য যে আপনারা যে হাসিনাকে সরিয়েছেন এখন ভালো আছেন না আগে ভালো ছিলেন। আওয়ামী লীগের নেতৃত্বে আমরা দেখেছি যে হিন্দুদের মন্দিরে অ্যাটাক করা, হিন্দুদের দোকানপাটে অ্যাটাক করা, হিন্দুদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানে অ্যাটাক করা, এগুলো করা হচ্ছে। মতলববাজ হিন্দু নেতাদেরকে বলতেছি, করেন আওয়ামী লীগ, আপনাদেরকে পনেরো বছরের জুলুম নির্যাতনের কারণে আওয়ামী লীগের নেতা হিসাবে পিটাইছে, পিটানি খাওয়ার পরে আপনি হিন্দু হয়ে গেছেন। আল্লাহর ওয়াস্তে এসব মতলববাজি বন্ধ করেন। আওয়ামী লীগ মুসলমান নেতাগুলোর যেরকম পিটাইতেছে, আওয়ামী হিন্দু নেতাগুলোকে এভাবে পিটাইতেছে। অতএব ওইটা বিষয় না, কিন্তু এটা মানে এটা না যে হিন্দুদের উপরে, নিরপরাধ হিন্দুদের উপরে তাদের বাসা বাড়ি, দোকানপাট, মন্দিরে অ্যাটাক হবে, এটা কোনোভাবে কাম্য হইতে পারে না। ট্রাফিকের দায়িত্ব পালন করেন, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রশাসনগুলোকে নিরাপত্তা দেন, আমাদের যে আর্মড ফোর্সেস যারা এখন ডিপ্লয়েড আছে তাদের সাথে সাহায্য করেন, সহযোগিতা করেন। একসাথে মিলে পুলিশের বিকল্প হিসাবে নাগরিকদের শৃঙ্খলা এবং নিরাপত্তা দেবার যে জায়গাটা আছে সেই জায়গাটা আপনারা করেন। প্রচুর স্যাবোটাজের ঘটনা ঘটছে। আর একটা বিষয় হচ্ছে যে গুম খুন হয়ে যে মানুষগুলো আছেন, শত শত মানুষের কোনো খবর নাই। ইতিমধ্যে আমরা দেখেছি সাবেক সেনা কর্মকর্তারা ডিজিএফআই অফিসের সামনে গিয়ে প্রতিবাদ করেছে এবং আয়না ঘরের সামনে আমরা দেখেছি গুম খুন হয়ে যাওয়া শত শত পরিবারের সদস্যরা মায়ের ডাকের নেতৃত্বে সেখানে গিয়ে লাইনে দাঁড়িয়েছে, তারা প্রতিবাদ করছে, তারা আন্দোলন করছে, তারা দাবি করছে যে আমাদের প্রিয়জনদেরকে, আমাদের বাবা, আমাদের চাচা, আমার ভাই, সন্তানদেরকে আমরা ফেরত চাই। আমরা মনে করি যে এটা খুবই জরুরি বাংলাদেশ রাষ্ট্রে ন্যায্যতা এবং ন্যায় বিচার ফিরিয়ে নিয়ে আসার জন্য প্রত্যেকটা গণহত্যা, গুম, খুনের বিচার এই আমলে হইতে হবে যত দ্রুত সম্ভব। তো।